আসসালামু আলাইকুম, স্বাগতম HelloBangladesh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এটি আমাদের পুরনো গোমতী নদী, যেটি দখল আর দূষণে মৃত পায়। আসলে আমাদের এই গোমতী নদীটি আমাদের কুমিল্লার জন্য একটি আশীর্বাদ, কিন্তু এই দর্শন দূষণ আর দখলে এটি এখন আর আশীর্বাদ নাই, এটি যেন গলার কাটা। আর তার জন্য মানুষই দায়ী, আমরা নগরবাসী দায়ী। এই নগরবাসী এখানে যারা বসবাস করে এই নদীর দুই পারে, তার মধ্যে অবৈধ দখলদারের একটা তালিকা করা হয়েছে। সেই তালিকাটি হচ্ছে সাতশো আটাত্তর জন। বসন্ত এই মানুষগুলো যে বসবাস করে তাদের যে ময়লা আবর্জনা এবং মানব বর্জ্য যেটি পায়খানা, সেগুলো এই নদীতে ফেলা হয়, যার কারণে এটি আসলে একেবারে মৃত বা মরা নদী হিসাবেই এখন সবাই অভিহিত করে। তবে এটি সংস্কার করা যায়, বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সে উদ্যোগ আর থাকে না, ভেস্তে যায়। পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন তিনটি প্রতিষ্ঠানের সমন্বয়ে এটি করা যেত বা যাবে, কিন্তু তাদের সেই সমন্বয়হীনতা। সে কি দেখলেন আর কি মনে হয় গোমতী নদী
আমার তুমি তো জানো সকালবেলা ঘোরাটা আমার আসলে অনেক রাত্রে ঘুমাই, যার কারণে হয় না। তো এই যে আমরা যে মরা গোমতী নদী আসছি সেটা দেখো, এই পাশটা কিন্তু পরিষ্কার আছে ঠিকই অনেকটা। তো দেখাও যে ওই পাশটা আসলে খুবই পরিষ্কার, কারণ এটাতে একটা পার্ক আছে আমার মনে হয় মিনি পার্ক, সেই কারণে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাট অপর পাশে অপর পাশের যে অংশটা সেটা হচ্ছে মানে খুবই খারাপ অবস্থা, বড় বড় কচুরিপানা এবং আরও যে ময়লার ভাগার মতো অনেকটা, এটাকে ময়লা ফেলতে ফেলতে মোটামুটি এই জায়গাটা দেখো আনোয়ার, এই জায়গাটা কিন্তু মনে হচ্ছে মনে হচ্ছে যেন মাটিতে ভরাট করছে, কিন্তু বাট এটা তো মাটি না, এটা ময়লা ফেলেই কিন্তু ভরাট করা হয়েছে। তো আমরা কুমিল্লাবাসী যারা সাধারণ জনগণ আছে তারা এটাকে যেহেতু একবার হাতির ঝিল আদলে করার একটা পরিকল্পনা নিয়েছিল এবং এটা বোধহয় একনেক থেকে একটা অলরেডি বাজেট চলে আসছে, তো আমরা চাই সেই বাজেটে এবং সেই পরিকল্পনাটা যেন এটা প্রতিফলিত হয়। এবং এইটা আমার মনে হয় যে সাধারণ যে কন্ট্রাক্টর বা যারা আছেন ওদেরকে না দিয়ে আমার মনে হয় সেনাবাহিনীকে দিয়ে কাজটা করালেই এটা পরিপূর্ণতা পাবে এবং সাধারণ জনগণের জন্য ঘোরার একটা জায়গা হবে।
যে একটা দুশো কোটি টাকার একটা প্রজেক্ট এখন আছে, সেটা দিয়ে কাজ হবে বলে মনে হয় কিনা, না সে আগের মতো ব্যস্ত যাবে?
আমরা এখন ওই যে কথায় আছে না, যার কিছু নাই তার শেষ ভরসা আল্লাহ। এখন আল্লাহ যদি চায় হইতেও পারে, আর আল্লাহ যদি না চায় হবে না।
পাশাপাশি মানুষও চাইতে হবে, তাই তো?
মানুষ চাচ্ছে কোথায়, দেখতেছো না মানুষের অবস্থা, এভাবে যে ময়লা ফেলায় কেউ। অথচ আমি যতটুকু জানি বাসা বা বাড়ির পাশ থেকে অলরেডি ভ্যান দিয়ে ময়লা করে ভাগাড়ে নিয়ে ফেলে, কিন্তু এদিকে তো ভাগাড়ের কোনো ইয়ে নাই, এটাই মনে হয় যেন ময়লার ভাগাড়। তো আমরা চাইবো আমরা চাইবো যে এটাকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হোক, সঠিকভাবে এটার পরিচর্যা করা হোক।
তা আমরা চাচ্ছি, হ্যাঁ আমরা হুম হ্যাঁ আল্লাহ হাফেজ। শেষ করবেন।
আল্লাহ হাফিজ।